আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি দাঁড়িয়ে আছি রাজশাহীর দুর্গাপুর উপজেলার একটি পার্শ্ববর্তী অঞ্চলে।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রিয় দর্শক শ্রোতা, শীত মৌসুম আপনারা জেনে থাকবেন যে এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি ঋতু, শীত ঋতু। এই শীত ঋতুকে কেন্দ্র করে রাজশাহীর চাষি ভাইরা কিন্তু প্রতিযোগিতায় নেমে পড়েন খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার জন্য। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একটি খেজুর গাছ এখন লাগানো হচ্ছে। তো চাষি ভাইয়ের আমি সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শক আজকে। তো চাষি ভাই, আপনি কেমন আছেন?
ভালো, খুব ভালো।
আচ্ছা, এই যে খেজুর গাছ থেকে আপনি রস সংগ্রহ করতেন, এটা কত বছর ধরে আপনি এই কাজে নিয়োজিত?
মোটামুটি একটু প্রায় 22 বছর।
আচ্ছা, এই যে গাছটি লাগাচ্ছেন, এই গাছের বয়স কত বছর হতে পারে আনুমানিক?
এই গাছটার বয়স মোটামুটি প্রায় 1 2 3 4 5 10 বছর।
বাহ, কিভাবে আপনি এটা খুব সহজে বলে দিলেন, এটার আসলে বয়সটা কিভাবে বলা যায়?
ওদের লাগানি ঘাট ঘাট আছে।
ও, তো প্রিয় দর্শক শ্রোতা, একটি কিন্তু অভিনব কায়দায় এটি কিন্তু বলা যায়, যেটি কিন্তু খেজুরের গাছের যে আপনারা গর্তটা দেখেন, যেটাকে বাংলা ভাষায় ঘাট বলা হয়, এই ঘাটটা দেখেই কিন্তু আপনি বয়স নির্ধারণ করতে পারবেন কতটা এখানে ঘাট রয়েছে, সেটাই হচ্ছে তার বয়স। কারণ প্রত্যেক বছর খেজুর গাছ ঝোড়া হয় এবং সেখান থেকে রস সংগ্রহ করা হয়। তো এই গাছটি থেকে কত কেজি রস সংগ্রহ করা সম্ভব চাষি ভাই?
এটাতে কেজি তিনেক পরে 3-4 কেজি, 3 কেজি 4 কেজি।
আচ্ছা, এটা কি লাগানো কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা, অনেকে যে চুন দেয়, এটা কি আপনি চুন ব্যবহার করেন না?
ওই শীতের কারণে চুন দিলে অনেক চুন দিতে হয়, ওদের শীত কম হলে, আর শীত বেশি হয়ে গেলে চুন দিচ্ছি না।
আচ্ছা, এতে কি রসের কোনো ইফেক্ট পড়বে না, রসের কোনো ক্ষতি হবে না?
না না না, করে চুন আছে, করে চুন দিলে সমস্যা হবে না।
আচ্ছা, এটা কিন্তু আমরা বলতে পারি প্রিয় দর্শক পিওর রস, কারণ চুন ছাড়া একদম ফ্রেশ রস, এটা কিন্তু মেডিসিন ছাড়া আমরা বলতে পারি এটা আপনি যদি খান অনেকটা নিরাপদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে যুক্ত আছেন চাষি। তো চাষি ভাইয়ের পরিচয়টা নেব, আপনার একটু পরিচয়টা বলবেন।
আমার নাম ফজল আলী,
আচ্ছা, আর আপনার গ্রামটা, গ্রামের বাসা?
ওই বরিদ বসাইল,
বরিদ বাসাইল।
বরিদ বসাইল।
আচ্ছা, এই গ্রামের নাম বরিদ বাসাইল কেন হলো, এটার কোনো ধারণা আছে আপনার?
না হয় পূর্ব থেকে আবার অনেক থেকে শুনে বরিদ বসাইল একদম।
আচ্ছা, আপনার কতগুলো গাছ আছে?
আমার 32-33 টাকা।
33টা গাছ লাগান।
হুম।
আর আপনার কি দাদা যারা ছিল, বাপ দাদারা, তারা কি এই কাজে ছিলেন?
হ্যাঁ, আমার বাপের গাছ আগে থেকে আমার বুদ্ধ দেখছি, আমার বাপের গাছ আছে নাই।
আচ্ছা, এই খেজুর গাছ থেকে তো রস সংগ্রহ করার পরে এগুলো থেকে কি গুড় উৎপাদন হয়, তাই না?
হ্যাঁ, গুরুদেব বালতি কোথা
গুড়গুলো আপনি কোন কোন বাজারে বিক্রি করেন?
আমি দুর্গাপুর বিক্রি করে আপনার আমগাছি বাজারে নিয়ে যাই।
আচ্ছা, আমগাছি ঐতিহাসিক বাজার।
হুম হুম।
তো প্রিয় দর্শক শ্রোতা, চাষি ভাই জানিয়েছেন খেজুর গুড় উৎপাদন করেন কিভাবে, গাছ লাগান এটা দেখালেন প্র্যাকটিক্যালি, আর সেই সাথে কিন্তু জানিয়েছেন খেজুর গুড় কোথায় কোথায় বিক্রি করে থাকেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এমন দৃশ্য উপভোগ করতে চাইলে আপনি চলে আসবেন রাজশাহীর বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল ব্যাপী। এখানে কিন্তু প্রচুর পরিমাণ চাষিরা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে থাকেন, আর এটা আমরা এক ধরনের প্রতিযোগিতা বলতে পারি। আর এই সময় শীতের সকালটাতেই চাষিরা মেতে ওঠেন খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার জন্য।
তো প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ কে কোথায় থেকে আমার এই ভিডিওটি উপভোগ করছিলেন সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি চান যে আমরা চাষি ভাইদের সাথে কথা বলবো বা হচ্ছে আমার সাথে কথা বলে আপনি খেজুর রস সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই কল করবেন। আর সে পর্যন্ত ভালো থাকবেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।